নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। দুটি রাজ্য পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গ, সিবিআই এর ভূমিকা। Deputy inspector general of police Ropar range Harcharan Singh Bhullar, তার বাড়ি থেকে 5 কোটি টাকা উদ্ধার করলো সিবিআই এবং সঙ্গে সোনার গয়না, দামি দামি ঘড়ি, বিলাসবহুল গাড়ি, সঙ্গে 5 কোটি টাকা। এবং সেই টাকা গোনার জন্য মেশিন ঢুকলো হরচরণ সিং ভুল্লার, যিনি deputy inspector general of police Ropar range. গতকাল এই ঘটনাটা ঘটেছে, সংবাদ মাধ্যমে এসছে। সিবিআই কিন্তু শেষ পর্যন্ত ইনভেট করলো এবং সিবিআই শেষ পর্যন্ত একজন আইপিএস অফিসার হরচরণ সিং ভুল্লারকে গ্রেফতার করলো। দেখুন, ভারতবর্ষের মানুষ কিন্তু এটাই চাই, তিনি সর্বোচ্চ পর্যায়ের যদি কোনো মানুষও হন, তিনি যদি অপরাধ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে যথাযথ তদন্ত এবং সঙ্গে সঙ্গে তার গ্রেফতার এবং তার শাস্তিটা সুনিশ্চিত করা। পাঞ্জাবের ক্ষেত্রে ঘটলো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঘটছে না কেন? এই প্রশ্ন নিয়ে আজকের এই বাংলা বার্তার বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। এই প্রশ্নটা নিশ্চিতভাবে আপনাদের মনেরও প্রশ্ন। এই বাংলায় অসংখ্য দুর্নীতি হয়, শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতি, কয়লা দুর্নীতি, গরু কেলেঙ্কারি, গরু পাচারের দুর্নীতি, সমস্ত দুর্নীতি একটা স্টেজে গিয়ে কেন আটকে যায়, কিসের জন্য আটকে যায়, কোথায় আটকে যায়? আমি দেখছিলাম এই deputy inspector general of police Ropar রেঞ্জের যিনি হরচরণ সিং ভুল্লার, তার বাড়ি থেকে উদ্ধার হচ্ছে একটা লাল ডায়েরি। আর সেই লাল ডায়েরি মনে করিয়ে দিল বহুকাল আগে, সম্ভবত 2013 সাল, যখন ওই বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন রাজীব কুমার, গোয়েন্দা প্রধান ছিলেন অর্ণব ঘোষ। তিনি রাতের অন্ধকারে অ্যাকাউন্ট খুলিয়ে, মানে আমি বলছি ব্যাংকের লকার খুলিয়ে সেখান থেকে পেন ড্রাইভ, ল্যাপটপ, লাল ডায়েরি নীল ডায়েরির কাহিনী আমরা সব শুনেছিলাম সেই সময়, সমস্ত কিছু লোপাট করিয়েছিলেন। এবং সেই লোপাটের দায় শেষ পর্যন্ত অভিযুক্ত হয়ে রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআই তদন্ত শুরু করে। রাজীব কুমারের বাড়িতে সিবিআই 2019 সালে পৌঁছয়। 2013 সালে তদন্ত, 2019 সালে সিবিআই রাজীব কুমারের বাড়িতে পৌঁছন এবং তারপর সঙ্গে সঙ্গে শেক্সপিয়ার সরণির থানা সেখানে পৌঁছে যায়, সিবিআই অফিসারদের হেনস্থা করা এবং তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক অফিসার রাজীব কুমারকে নিয়ে কলকাতার রাজপথে ধর্নায় বসে যান। তার পরবর্তীকালে ঘটনা আপনারা সবাই জানেন যে সেই সংক্রান্ত একটি মামলা হয়, হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা হয়, সুপ্রিম কোর্ট থেকে রাজীব কুমার জামিন পান এবং তারপর জামিন মেয়াদ শেষ হয়ে যায়, জামিন উইথড্রন হয়ে যায়। তখন kolkata হাইকোর্টে রাজীব কুমার জামিনের জন্য আবেদন করেন, সম্ভবত সাইদুল্লাহ মুন্সি, শুভাশিস দাশগুপ্ত বিচারপতিরা তাঁর ঘরে শেষ পর্যন্ত জামিন পান এবং সেই জামিন যে মুহূর্তে 1 অক্টোবর 2019 রাজীব কুমার পান, সঙ্গে সঙ্গে 4 অক্টোবর সিবিআই চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে। 2019 সালের ঘটনা, 2013 সালের ঘটনা, 2013 থেকে 2019 5-6 বছর অতিক্রান্ত, তারপরে এই ঘটনা ঘটছে। ভালো করে খেয়াল করে দেখুন। তারপর 25শে নভেম্বর, 29শে নভেম্বর এই রাজীব কুমারের মামলা, রাজীব কুমারের জামিন বাতিল করানোর জন্য সিবিআই অগ্রণী হয় এবং সেখানে শুনানি হয় সুপ্রিম কোর্টে। সম্ভবত 29শে নভেম্বরের পর 20শে ডিসেম্বর 2019 রাজীব কুমারের কাছে নোটিশটা গিয়ে পৌঁছয় এবং 2019-এর 20শে ডিসেম্বরের পর এই 2025-এর গতকাল 17ই অক্টোবর, অর্থাৎ আবার 5-6 বছর বাদে শেষ পর্যন্ত সেই জামিন বাতিলের মামলাটা ওঠে, সিবিআই অগ্রণী হয় এবং জাস্টিস গভাই পরিষ্কারভাবে সেই জামিনের মামলাটাকেই সুপ্রিম কোর্টে সিবিআই যেটা করেছিল সেটাকে বাতিল করে দেন। এবং এই বাতিলের পর স্বাভাবিকভাবে রাজীব কুমারের যিনি আইনজীবী তিনি বিশ্বজিৎ দেব, তিনি সুপ্রিম কোর্টের বাইরে লনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমে অনেক কথা বলেছেন যে রাজীব কুমারের বিরুদ্ধে এটা তাকে মেলাইন করার চেষ্টা হচ্ছে, রাজনৈতিক চক্রান্ত হয়েছিল, সেটা বাতিল হয়েছে। অবশ্য সুপ্রিম কোর্ট থেকে জাস্টিস গভাই 8 সপ্তাহ বাদে একটি আদালত অবমাননা করেছেন রাজীব কুমার, সেই মামলাটা শুনানির জন্য দিন ধার্য রেখেছেন সুপ্রিম কোর্টে। অর্থাৎ অক্টোবর গেল, 2 মাস বাদে, মানে 200 মাস বাদে নভেম্বর, সম্ভবত ডিসেম্বর মাসে সেই শুনানিটা হবে। আমার প্রশ্ন এখানে সেটা হচ্ছে রাজীব কুমারের এর মধ্যে আপনারা ঘটনাটা জানেন যে শিলংয়ে রাজীব কুমারকে কুণাল ঘোষের মুখোমুখি বসে প্রায় 40 ঘন্টা ইন্টারোগেশন হয়েছিল এই সারদা চিটফান্ড কেসে। 40 ঘন্টা, 5 দিন সেখানে থাকতে হয়েছিল রাজীব কুমারের সঙ্গে। দুজন বাঘা বাঘা অফিসার সম্ভবত জাভেদ শামীম গিয়েছিলেন, মুরলীধরন গিয়েছিলেন, এরা সম্ভবত গিয়েছিলেন এবং আইনজীবী বিশ্বজিৎ দেবও ছিলেন। সেই শুনানি হয়েছিল। সেই শুনানির পরও শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গত 6 বছরে সিবিআই এই মামলা নিয়ে কেন অগ্রণী হয়নি, কেন এই জামিন বাতিলের জন্য দুবার ডেট পড়েছিল, সেই দুবার ডেটে আমি শুনেছি সিবিআইয়ের আইনজীবী অ্যাপিয়ারই করেননি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে রাজীব কুমারের ব্যাপারে 6 বছর বাদে যদি আপনাদের হুঁশ ফেরে, অথচ deputy inspector general of police Ropar range Harcharan Singh ভুল্লারের ব্যাপারে পাঞ্জাবে যে সরকার আছে আপনারা জানেন, পাঞ্জাব সরকার হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের সরকার, আম আদমি পার্টির সরকার সেখানে রয়েছে। পাঞ্জাবের ক্ষেত্রে সিবিআইয়ের ভূমিকা এক, পশ্চিমবঙ্গের ব্যাপারে 6 বছর ধরে সেই সিবিআই ঘুমোচ্ছিল, সেই সিবিআইয়ের হাতে হরচরণ সিং ভুল্লারের ব্যাপারে লাল ডাইরি হাতে এসছে, সেটা নিয়ে আমি দেখলাম সংবাদ মাধ্যমে আলোচনা হচ্ছে, 5 কোটি টাকা গোনার ব্যাপার হচ্ছে। আর সেই সিবিআই রাজীব কুমারের মামলা 6 বছর ধরে সুপ্রিম কোর্টে অগ্রণী হয়ে সেই মামলাটা শুনানির দিন ধার্য করাতে পারলেন না। আমি দুটো ঘটনা পাশাপাশি বললাম কেন জানেন, বিশ্বাস করুন আমি রাজীব কুমারের বিরুদ্ধে একটি শব্দ এখানে উল্লেখ করতে চাই না। রাজীব কুমারের ভূমিকা কী ছিল, সারদার নথি সরানোর ব্যাপারে রাতের অন্ধকারে লকার থেকে পেনড্রাইভ, ল্যাপটপ, লাল ডায়েরি সমস্ত কিছু সরানো এবং সেই সরিয়ে সেগুলোকে হাপিস করে দেওয়া, সেই ব্যাপারে অভিযোগের দায়ে অভিযুক্ত হয়েছিলেন রাজীব কুমার। যদি রাজীব কুমারের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে তাহলে 40 ঘন্টা শিলংয়ে নিয়ে গিয়ে ইন্টারোগেট করলেন কেন? আপনার কিসের জন্য ইন্টারোগেট করলেন? আবার যখন ইন্টারোগেশন করলেন তারপর 6 বছর ঘুমোলেন কেন? সঠিকভাবেই জাস্টিস গবাই প্রশ্নটা করেছেন, 6 বছর ধরে আপনাদের ভূমিকাটা কি? এবং শেষ পর্যন্ত মামলাটা বাতিল করলেন। মান সম্মান ইজ্জত মর্যাদা সিবিআই এর বাঁচলো। আমি প্রশ্নটা এখানে করছি তার কারণ এই প্রশ্নটা কিন্তু বাংলার মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন। অসংখ্য যারা তৃণমূল বিরোধী অবস্থান পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছেন তাদের প্রশ্ন, যারা চিটফান্ডে প্রতারিত হয়েছেন তাদের প্রশ্ন, আমজনতার প্রশ্ন, এক্সেপ্ট তৃণমূলের চোর ছাড়া সবার প্রশ্ন এটা যে রাজীব কুমারের ব্যাপারে 6 বছর সিবিআই ঘুমোচ্ছিল কেন? দেখুন, আমি ভাবের ঘরে চুরি করতে রাজি নই। সিবিআই স্বতন্ত্র সংস্থা, সিবিআইকে কেউ নিয়ন্ত্রণ করে না, এসব মিথ্যা কথা বলে তো লাভ নেই। সিবিআইকে নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার, সিবিআইকে নিয়ন্ত্রণ করেন পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সিবিআইকে নিয়ন্ত্রণ করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাধারণ মানুষের মনে তো এটা প্রশ্ন আসছে যে রাজীব কুমারের ব্যাপারে 6 বছর নাক ডেকে রাজ্য কেন্দ্রীয় সরকার ঘুমোচ্ছিল কেন? সিবিআই অফিসাররা পুরো মামলাটাকে যদি ফাইলের তলায় চেপে দিয়ে থাকেন, তাহলে যদি তারা তারা ব্যক্তিগতভাবে কোনো কারণে করাপ্টেড হয়ে এই ভূমিকাটা যদি পালন করে থাকেন, তাহলে সেই সিবিআই অফিসারদের বিরুদ্ধে সিবিআই ডিরেক্টর লেভেলের ব্যাপারে কেন ভারত সরকার কোনো ব্যবস্থা নেবে না? যদি আমি তর্কের খাতিরে ধরে নিলাম বাংলার রাজনীতিতে এমন কোনো ব্যক্তি আছেন যারা বলেন সিবিআই তো স্বতন্ত্র সংস্থা, সিবিআই এর ব্যাপারে তো কেন্দ্রীয় সরকার কিছু করার নেই, মিথ্যা কথা। সিবিআই এর ব্যাপারে অবশ্যই করার আছে, সিবিআই ভারত সরকারের কাছে দায়বদ্ধ। ফলত কোনো সিবিআই অফিসার যদি নির্দিষ্ট কোনো বিশেষ কারণে রাজীব কুমারের মামলাটাকে চেপে দিয়ে থাকেন, বাংলা মানুষ সেটা বিশ্বাস করে না। বাংলা মানুষ পরিষ্কারভাবে বিশ্বাস করেন রাজীব কুমার কোনো একটা সেটিং বা আন্ডারস্ট্যান্ডিং বা মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা সেটিং আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য দিল্লিতে কিছু একটা ম্যানেজমেন্ট করেছেন, যে ম্যানেজমেন্টের ফসলে 6 বছর ধরে ঘুমোচ্ছেন। বেশ ঘুমন। আমি বারবার অন্তত 30 বার বাংলার বার্তা বা বিভিন্ন এপিসোডে এই প্রশ্নটা করেছিলাম, রাজীব কুমারের মামলার ব্যাপারে, তার জামিন বাতিলের ব্যাপারে কেন সিবিআই অগ্রণী হবে না, বারবার প্রশ্ন করে গিয়েছে। তারপর হঠাৎ যখন দেখলাম যে অক্টোবর মাসে শেষ পর্যন্ত সিবিআই ঘুম থেকে উঠেছে, লেপ মুড়ি দিয়ে শুয়েছিল, উঠেছেন, উঠে এবার তারপর গিয়ে বলছেন মহামান্য হুজুর ওর জামিনটা বাতিল করুন। তখন মনে হচ্ছিল কোনো একটা জায়গায় শেষ পর্যন্ত বোধহয় বোধোদয় হয়েছে। দেখুন, সাধারণ মানুষের বিশ্বাস একটা জায়গায় স্থান পেয়ে গেছে, সেটাকে অস্বীকার করতে পারবেন না। যদি কোনো BJP নেতা বা BJP র সর্বোচ্চ স্তরে কেন্দ্রীয় স্তরের নেতা যারা দিল্লির সরকারটা চালান, তারা যদি এটা ভেবে থাকেন বাংলার মানুষকে বোঝাবেন যে সিবিআই এটা অন্যায়টা করেছে, আমরা জানতে পেরে শেষ পর্যন্ত সিবিআইকে বলেছি go to the court and go for cancellation of the particular মানে বেল, যদি বলে থাকেন, মানে যদি এটা ভেবে থাকেন, বাংলার মানুষ কিন্তু সেটা বিশ্বাস করে না। এই বিশ্বাস বোধটা ভাঙানোর চেষ্টাটা কেন্দ্রীয় সরকারের করা উচিত না। সিবিআই যদি কোনো অফিসার ব্যক্তিগতভাবে করাপ্টেড হয়ে রাজীব কুমারের ব্যাপারে স্লিপিং পিল খেয়ে শুয়ে থেকে থাকেন, তাহলে তার বিরুদ্ধে ভারত সরকার জানাক কি ব্যবস্থা নিয়েছে। আমি বলছি এই কত প্রতারণা পশ্চিমবঙ্গের মানুষ সহ্য করবেন? একজন প্রতারক সরকার নবান্ন 14 তলায় বসে রয়েছে, বাংলার মানুষের সমস্ত অধিকার শেষ করছে, চুরি করে চৌর্যবৃত্তি করে একটা ক্যাবিনেট বাংলাকে শেষ করে দিচ্ছেন। বাংলার এমন কোনো ডিপার্টমেন্ট নেই যে ডিপার্টমেন্টে চুরি হয় না, প্রত্যেকটা দফতরে চুরি, শিক্ষা দুর্নীতি, কয়লা দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ কয়লা, সেই কয়লার দুর্নীতি, 16 জন বান্ধবীর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার, শালির লন্ডনের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার, তাইওয়ানে মানে থাইল্যান্ডে সেখানে স্ত্রীর নামে ব্যাংক অ্যাকাউন্ট, সেখান থেকে ওই বাঁকুড়ার এর থেকে টাকা, লালার টাকা যাওয়া, দিনের পর দিন এসব কাহিনী তো আমরা দেখেছি, শুনেছি, সব মিথ্যে। যদি সব মিথ্যে হয় তাহলে পরিষ্কার বলে দিন, ক্লিন চিট দিয়ে দিন যে পশ্চিমবঙ্গে কোনো প্রতারণা বলে কিছু নেই, কয়লা, গরু, বালি, পাথর, শিক্ষা দুর্নীতি কিছু নেই। আমি বলছি কেন্দ্রের সরকারকে আজকে প্রশ্ন করার জন্য এই প্রতিবেদন পেশ করছি। কেন্দ্রের সরকারের কাছে বাংলার মানুষের একটা এক্সপেকটেশন আছে, কানটা খুলে কেন্দ্রের সরকার যারা চালাচ্ছেন তারা একটু কানটা খুলে দয়া করে শুনুন। আমি দেখছিলাম অ্যাটর্নি জেনারেল ভেঙ্কটরমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের মামলার ব্যাপারে অনুমতি দেননি। মানুষের তো প্রশ্ন আসবে, স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে। যেখানে শিক্ষা দুর্নীতিতে সুপ্রিম কোর্ট অত বড় একটা অর্ডার দিয়েছিলেন জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ, আর তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মানি না টানি না বলে অকথ্য ভাষায় মানে আদালতের রায়কে আক্রমণ করেছেন। আর তারপর যখন সেইটা নিয়ে মামলা হয়, কোনো একটি আত্মদ্বীপ বা কোনো একটি সংস্থা মামলা করে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, ভারতবর্ষের প্রধান বিচারপতি প্রশ্ন বলছেন যে এটা রাজনীতি করার জায়গা নেই। রাজনীতি করার জায়গা নেই মানে? আমি বলছি, আমি মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি শ্রদ্ধা রেখে বলছি, আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আদালতের প্রতি সম্মান রেখে বলছি, আদালতের রায়কে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হলে চ্যালেঞ্জ করা যায়? মহামান্য প্রধান বিচারপতি তার কাছে তো পৌঁছানোর জায়গা নেই। আমি প্রশ্নটা করছি, আদালতের রায়কে চ্যালেঞ্জ করছেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো ভারতবর্ষের নাগরিক, তার সেই অধিকার আছে। আজকে যখন আদালতকে রায়কে মানি না টানি না বলে যা যা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সবাই আপনারা জানেন, তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে অ্যাটর্নি জেনারেল কেন অনুমতি দিলেন না, কিসের জন্য অনুমতি দিলেন না, প্রশ্ন করা যাবে না? আমি এই কথাগুলো বলেও আমি বলছি, পশ্চিমবঙ্গে 2026-এ পরিবর্তন হলে যে সরকারটা আসতে পারে সেই সরকারটা BJP র সরকার, ডবল ইঞ্জিনের সরকার, বামপন্থীদের কোনো জায়গা নেই। বামপন্থীরা সেটিং সেটিং বলে চেঁচাবেন, কিন্তু ওই 5% 6%-এর বেশি ভোটটা বাড়বে না, যেটা বাস্তব সত্যি, কিন্তু অস্বীকার করে লাভ নেই। কিন্তু বামপন্থীরা যদি 1% ভোট বেশি পায় তারা জিততে পারবেন না, কিন্তু বিরোধী ভোটটা ভাগ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের মাটিতে ডবল ইঞ্জিন সরকার আসার একটা সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনাকে যদি সিবিআই নষ্ট করে তাহলে সেই সিবিআই অধিকর্তাদের বিরুদ্ধে কেন কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেবে না? আর যদি সিবিআই অফিসারদের দোষে না হয়ে থাকে, যদি কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ লেভেলে এই সিদ্ধান্ত হয়ে থাকে, না বাবা রাজীব কুমারকে ঘাটাবো না, না বাবা মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাটাবো না, তাহলে রাজনীতি ছেড়ে দিন, ভারত সেবাশ্রম সংঘ করুন, রামকৃষ্ণ মিশন করুন, এনজিও করুন, সেবা ধর্ম পরম ধর্ম, সেবা সত্য, এইসব করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু বাংলার মানুষকে এই প্রশ্নটার জবাব দিতে হবে। আমি বলছি গরু, কয়লা, বালি, পাথর, চাকরি, সর্বোচ্চ স্তরে বাংলার মানুষের সমস্ত অধিকার লুণ্ঠন করে নিয়েছেন ওই প্রতারক মহিলা। আর সেই মহিলাকে যদি আপনি সামান্য লিবার্টি দেন, তার যিনি director general of police Rajiv Kumar, আমি তো বলবো রাজীব কুমার এই যে লিবার্টিটা পেলেন, আমি রাজীব কুমারকে দোষ দেবো না, আমি সিবিআইকে দোষ দেবো যে সিবিআই কেন 6 বছর ধরে চুপ করে বসেছিলেন, কেন 40 ঘন্টা শিলংয়ে নিয়ে গিয়ে ইন্টারোগেট করেছেন। সবাই জানেন যে সারদার নথি সরিয়েছেন রাজীব কুমার, অর্ণব ঘোষ বাহিনী।
এটা বলার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। প্রতিদিনের সংবাদ মাধ্যমে সেই সময় রিপোর্ট যদি আপনারা ফলো করেন দেখবেন। তাহলে তার বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিয়ে রাখেন, তাহলে তো বাংলার মানুষ তো প্রশ্ন করবেই যে আপনাদের কি সমঝোতা আছে, বলুন বাংলার মানুষকে। কিপিং ইন মাইন্ড যে পশ্চিমবঙ্গে পরিবর্তন হলে BJP র সরকারই আসবে, তাতে বামপন্থীরা যদি একটু রেগে যান, আমি বলছি আমার কিচ্ছু করার নেই, যেটা বাস্তব সত্যি সেটা বলতে হবে। মানুষের অধিকাংশ মানুষের 38%, 39% BJP র ভোট ব্যাংক আছে, সেটা 42%, 44%, 45% হওয়ার একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে। কেন এটাকে ধ্বংস করছেন? সিবিআই ঘুমিয়েছিল, ঘুমোতে দিতে পারতেন। কেন জাস্টিস গবাইয়ের বেঞ্চে গিয়ে হিয়ারিং করতে গেলেন যে ওর জামিনটা বাতিল করে মুখটা পুড়লো, ভালো লাগলো? আজকে আমি বলছি, আজকে পাঞ্জাবের মাটিতে যখন deputy inspector general of police Ropar রেঞ্জে হরচরণ সিং ভুল্লারের বাড়ি থেকে সিবিআই তাকে অ্যারেস্ট করছে নানানভাবে ট্র্যাপ পেতে, ভালো লাগছে দেখে। এটাই তো ভারতবর্ষের মানুষ চান। তাহলে পাঞ্জাবে হবে, পশ্চিমবঙ্গের মাটিতে হবে না কেন অপরাধীদের ক্ষেত্রে? প্রশ্নটা থাকলো, ভাববেন। বাংলা বার্তায় চোখ রাখবেন প্রতিদিন সকালে।